প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ত্রাণবিলি সহ একাধিক কর্মসূচিতে পশ্চিম মেদিনীপুরে হাজির হলেন জুন মালিয়া। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া বুধবার বিকেল 5টা নাগাদ হাজির হলেন মেদিনীপুর শহরের হবিবপুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে। ইতিমধ্যেই ডেবরা সংলগ্ন এলাকাতে ত্রাণ বিলি করা হয়েছে। জানেন দর্শক বন্ধু, বন্যায় ভেসে গিয়েছে ডেবরা, ঘাটাল, পাঁশকুড়া সহ বিস্তীর্ণ এলাকা ত্রাণ বিলি চলছে। সেই ডেবরাতে ত্রাণ বিলি করতে এলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। এরপর একাধিক কর্মসূচি রয়েছে মেদিনীপুর শহর ও সংলগ্ন এলাকাতে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়েই তিনি রওনা দেন অরবিন্দ স্টেডিয়ামে। মেদিনীপুর শহরের অরবিন্দ স্টেডিয়ামে সেখানে একটি খেলার কর্মসূচিতে যোগ দিয়েছেন। এরপর অন্য কর্মসূচিতে বেরিয়ে যান তৃণমূল সাংসদ জুন মালিয়া। দেখছেন মন্দিরে পুজো দিয়ে বেরোতেই সেলফি নেওয়ার জন্য আবদার করেন। এরপরেই মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া তিনি নিরাশ করেননি, সকলের সাথে সেলফি নিলেন। এরপরেই অন্য কর্মসূচিতে বেরিয়ে যান মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের যিনি সাংসদ জুন মালিয়া। শুনুন পুরো বিষয় নিয়ে তৃণমূল সাংসদ জুন মালিয়া তিনি কি জানিয়েছেন।
ডেবরা অনেকটা বেটার, এখনো মানে জলটা নেমে গেছে। এই যে কদিন বৃষ্টি বন্ধ হয়েছে, তো লাকিলি এখন জল অনেকটা নেমে যাওয়ার দিকে। আমার মনে হয় দুটো অঞ্চল ছাড়া বাকি সব দিকে যেখানে আজকে আমরা গেলাম মোটামুটি জল নামছে এবং মানুষের কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে। আশা করবো যে সামনে যদি বৃষ্টি না হয়, আমার মনে হয় পুজোর মধ্যে মানুষ একটু স্বস্তি।
ডেবরা থেকে সোজা মন্দিরে।
ডেবরা থেকে সোজা মন্দির, মানে এটা খুবই অদ্ভুত, কারণ আজকে তো আমি মা সিদ্ধেশ্বরীর মন্দির আবার 6 মাস পরে খুললো। আমি আমার ইলেকশনের আগে মনে আছে যে আমি যখন এসেছিলাম সেই দিন বন্ধ হলো, সেই দিনই বন্ধ হলো। তো মায়ের আশীর্বাদ নিয়ে সেদিনকে গিয়েছিলাম। তারপরে আজকে আমি আমার মানে শিডিউলেই ছিল না, আমি এখানে আসার পর শুনলাম যে মার মন্দির আজকে খোলা হচ্ছে এতদিন পর, 6 মাস পর, এবং মায়ের আশীর্বাদ নিতে গেলাম, যে পেয়েছি আশীর্বাদ। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে যে কালকে মহালয়া এবং আজকে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরছি, খুব ভালো লাগছে।
পুজো আসছে মেদিনীপুর, পুজো তো আসছে মেদিনীপুরবাসীর জন্য।
হ্যাঁ, এইটুকুই বলবো যে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। শারদীয়া খুব ভালো কাটুক, যদিও ঘাটালের যা পরিস্থিতি এখনো, আশা করব মায়ের কাছে প্রার্থনা করছি যে মা যেন বৃষ্টি আর না হয়, যাতে পুজোর সামনে এখনো 2-3 দিন তো বাকি আছে, তো এই 2-3 দিন যদি বৃষ্টি না হয় আমার মনে হয় অনেকটা ওখানে জল নেমে যাবে।
এবং কিছুটা হলেও মানুষ স্বস্তি পাবে। পুজোর দিনগুলো অন্তত ভালো কাটবে। আমি জানি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে আমাদের যারা বিধায়করা আছেন, ঘাটালের প্রত্যেকটি বিধায়ক ভীষণ মানে ডিলিজেন্টলি কাজ করেছে। আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব থেকে আরম্ভ করে আমাদের বিডিওরা সবাই সবাই কিন্তু ওখানে সত্যি খুব কাজ করেছেন, কাজ করে চলেছেন এখনো। এবং আমাদের দেবও গিয়েছিল, উনিও ভিজিট করেছেন। দেব হয়তো সবসময় সামনাসামনি ও আসে না, ও কিন্তু নেপথ্য থেকেও অনেক কাজ করছে। আজকে আমি গিয়েছিলাম আমার কাউন্সিলরদের নিয়ে, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, কাউন্সিলররা ছিলেন, আমার ব্লক থেকে সবাই গিয়েছিল, আমার যুবর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল, আমার সন্দীপ ছিল আমাদের সাথে, ও আমাদের ডিস্ট্রিক্টের যুবর ভাইস ভিপি, আমাদের ছাত্র ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল রবি, সবাই মিলে আমরা গিয়েছিলাম এবং কিছুটা হলেও সাপোর্ট দিয়ে এসেছি। সব সময় যে বিশাল কিছু সাপোর্ট দিতে পারবো তা নয়, কিন্তু মানুষের পাশে গিয়ে যদি দাঁড়িয়ে তাদেরকে একটা ইমোশনাল সাপোর্টও একটা বড় ব্যাপার এবং তাদের কথাটা শোনাও কিন্তু একটা বড় ব্যাপার। তো সেটা করেছি, তো তারাও তাদের কষ্টের কথা বলেছেন। দেখা যাক, যদি আমি পার্লামেন্টে ওদের হয়ে কথা বলতে পারি দেবের সাথে, দেব অফকোর্স সেখানকার এমপি, আমরা দুজনে মিলেই এবার কথা বলবো। আমি দেবের সঙ্গে কথা বলে নেবো এবং পার্লামেন্টে অবশ্যই আমরা দেব আর আমি দুজনে মিলেই এবার কথা বলবো।
প্রিয় দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য তৃণমূল সাংসদ মেদিনীপুরের জুন মালিয়া। ঘাটাল সংলগ্ন এলাকায় ত্রাণ বিলি করেন। এরপরেই মেদিনীপুর শহরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়েই অন্যান্য আরও যেসব কর্মসূচি রয়েছেন সেই সব কর্মসূচিতে তিনি বেরিয়ে যান। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
কে দিচ্ছে মাথায়?